Hi everyone, so welcome and welcome back to my channel Susmita's Daily Vlog. So আমি এখন কিন্তু রেডি হব, কারণ আজকে আমার অ্যানিভার্সারি, তাও ফার্স্ট অ্যানিভার্সারি। আর যেহেতু আমরা রিসেন্টলি আসলাম শিলিগুড়ি থেকে, তাই আজকে আর সেরকম একটা কোনো পার্টি বা গেট টুগেদার আমি রাখিনি। আজকে একদম নর্মাল একটা ডে কাটিয়েছি, যেরকম আদার্স ডে আমি কাটাই। আর আমি বেসিক্যালি এইসব দিনগুলো আমি ওরকমভাবেই ট্রিট করি। আমার বার্থডে বলো, অ্যানিভার্সারি বলো, আমার মনে হয় না যে খুব একটা স্পেশাল কিছু, মানে টুকটাক রোজ দিন যেরকম কাটে সেরকমই। বাট হ্যাঁ, আমার মনে হয় যে দিনের শেষে তাও একটু টুকটাক সেলিব্রেশন করে নিজের দিনটাকে একটু মেমোরেবল রাখাটা ভীষণ ইম্পর্টেন্ট। সো that's why আমি ঠিক করেছি যে আমি বেরোবো একটু সন্ধ্যেবেলা, আমি আর শুভ। আর নেক্সট ইয়ার যদি মনে হয় তাহলে নিশ্চয়ই আমি পার্টি রাখবো। আচ্ছা, এটাও পড়ে গেল, যাই হোক। তো আমি এখন রেডি হব। আর আমি আজকে পরবো হচ্ছে জেম্মার দেয়া একটা শাড়ি। চলো তোমাদেরকে আগে শাড়িটা দেখাই। শাড়িটা দেখলে ওইটা পরেই আমি আজকে রেডি হবো। আর জেম্মা অনেক রিকোয়েস্ট করেছে, জেম্মা অনেক ভালোবেসে আমাকে শাড়িটা দিয়েছে, সো তার জন্য আমি এখন রেডি হবো। এখন আমি জাস্ট শুভর একটা জ্যাকেট পরে আছি। আর আমার গলার অবস্থা ভীষণ খারাপ ওখান থেকে আসার পর থেকে। বাট আমি একটা ইলেকট্রিক কেটেল কিনেছি, যেটা দিয়ে আমি আমার রুমে বসেই জানো তো সব সময় গরম জল খেতে পারি, কফি টি আমার যখন যা ইচ্ছা আমি তাই খেতে পারি।
আমি কিনেছি AGARO Elegant Electric Kettle। এখন বারবার কিচেনে আর আমাকে যেতেই হবে না। ইলেকট্রিক কেটেল কিনেছি, এটাতেই জল গরম, কফি, টি সব কিছু কিন্তু আমি বানাবো।
1
1.8 লিটারের ক্যাপাসিটি আছে, আর এটা কিন্তু 1500 ওয়াটের। আর হ্যাঁ, এটার মুখটা এতটাই বড় যে এটা কিন্তু ক্লিন করতে আর সমস্ত জিনিসটা ঢালতে ভীষণই ইজি হয়। আর এটার সাথে কিন্তু তোমরা পেয়ে যাবে এরকম একটা পাওয়ার বেস।
আর
পাওয়ার বেসের সাথে সাথে কিন্তু 1.2 মিটারের একটা লং কর্ডও আছে, তাই তোমরা বেডে বসে বসে কিন্তু হট কফি বা গরম জল যাই তোমরা করো না কেন সেটা কিন্তু ইউজ করতে পারবে।
ও হ্যাঁ,
360 degree swivel power base আছে, তাই এটা ইউজ করাও এখন ভীষণই ইজি। চলো এটাতে আমি এখন সবার ফার্স্ট একটু গ্রিন টি বানিয়ে তোমাদেরকে দেখাই কতটা ইজি এটা বানানো।
একটু
আমি কিন্তু নিজের ঘরে বেডে বসে বসেই আমার যখন যেটা প্রয়োজন সেটা আমি বানিয়ে নিই। এখন আর আমাকে আর কিচেনে যাওয়ার যে ঝামেলাটা সেটা কিন্তু পোয়াতেই হয় না। এই যে এরকম ভাবে এটাকে অন করে দেবে, তারপর এই যে অরেঞ্জ কালারের লাইটটা জ্বলে যাবে, তার মানে এটা কিন্তু অন হয়ে গেছে, অটো শাট অফ কিন্তু হয়ে যায়।
এটা
চলো এবার তোমাদেরকে একটু গ্রিন টি বানিয়ে আমি দেখাই। আর এটার মাউথটা দেখো কতটা ওয়াইড না, এটাতে কিন্তু তোমাদের ঢেলতেও ভীষণ সুবিধা হয়। জলটা গরম হয়ে গেছে, টাচ হ্যান্ডেল আছে, তাই এটা কিন্তু ধরতে ভীষণই সুবিধা হয়।
কুল
আর এটা কিন্তু এর বেস্ট পার্ট বলা যেতে পারে। এবার চলো আমি ঝটাপট আমার গ্রিন টিটা তো বানিয়ে নিই। আর এখন তো ঠান্ডা পড়ছে, এখন গ্রিন টিটা খাওয়া কিন্তু আমাদের নিজেকে ফিট রাখার জন্য ভীষণই দরকার। আর সাথে সাথে গরম জল, তোমরা যা যা কফি যেটা তোমাদের মন চায় সেটা কিন্তু ইজিলি তোমরা বানিয়ে নিতে পারবে। আমি এবার একটু ব্ল্যাক কফি খেয়ে নিই।
কারণ আমার ব্ল্যাক কফিটা ভীষণ পছন্দের। আর ইদানিং এই অভ্যাসগুলো আরও আমার বেশি করে হয়েছে যবে থেকে আমি ইলেকট্রিক কেটলটা ইউজ করছি। কারণ আমি নিজের ঘরে বসেই তো সবকিছু হাতের কাছে পেয়ে যাচ্ছি না। আর গরম জল এখন এই ঠান্ডায় ভীষণ উপকার আমার গলার জন্য। আচ্ছা, সাথে কিন্তু তোমরা একটা ম্যানুয়ালও পেয়ে যাবে, তাই এটা ইউজ করা এখন ভীষণই ইজি, তোমাদের কোনো অসুবিধা হবে না। ও হ্যাঁ, এটার লিঙ্ক কিন্তু তোমরা পেয়ে যাবে আমার ডেসক্রিপশন বক্সে, তাই এখনই গিয়ে আমার ডেসক্রিপশন বক্সটা চেক করে।
তো এই যে হচ্ছে আমার ফুল লুক। আর আমি এখন যে শাড়িটা পরে আছি সেটা আমাকে জেম্মা দিয়েছে। আর এই জ্যাকেটটা কিন্তু আমি রিসেন্টলি দেখছিলাম, আমি ট্রেন্ডসে গেছিলাম শপিং করতে, ওখান থেকে নেওয়া। আর এই যে গলার যে চোকারটা আমি পরেছি এটার ডিটেলসটাও তোমাদেরকে দিয়ে দেবো। আর জানি তোমাদের সবার অনেক কোয়েরি থাকবে, সেটা আমাকে কমেন্ট সেকশনে জানিও। তো এখন আমরা যাব হচ্ছে আমাদের বাড়িতে, শুভ তাই মিষ্টি নিয়ে আসতে গেছিলো, বাড়ি থেকে বেরিয়ে আর ক্লিপ নেওয়া হয়নি। আর 8 নম্বরের দিক থেকে আমরা যাচ্ছিলাম আবালসিদের দিকে, যেতে যেতে আমাদের না রাস্তায় দেখা হলো সুজয়দার সাথে। এই যে সুজয়দার উডবি শাশুড়ি এসেছিল, তো তার জন্য ওখানে দাঁড়িয়েছিল, তাই সুজয়দার সাথে একটু কথা বললাম আমরা দাঁড়িয়ে। এই যে এটা হচ্ছে সুজয়দার রিসেন্টলি সুজয়দার বিয়ে, আর আমরা তো তখন যাব নিশ্চয়ই, তোমাদেরকে আমি ব্লগ শেয়ার করব। তারপর আমিও শুভ সুজয়দার সাথে কথা বলে সামনের দিকে যাচ্ছিলাম। আর এখন ভীষণ ঠান্ডা, তাই আমরা বাইক নিয়ে যাইনি, আমরা গাড়ি নিয়ে গেছিলাম। অলরেডি আমার একটু ঠান্ডা লেগে আছে, বাট সেটা আর এখানে তোমরা হয়তো বুঝতে পারবে না, বাট আমার ভয়েস শুনে হয়তো বুঝতে পারবে যে আমার গলার অবস্থা খুব একটা ভালো নয়। এই যে বাড়ির সামনে চলে এসেছি, হেঁটে হেঁটে যাচ্ছি বাড়ির দিকে।
চলো চলো, অসুবিধা নেই, আমার অসুবিধা হবে না, এমনি হোটলা রাস্তা জানি, কি আর অসুবিধা হবে। তোমার পেছন পেছন কেন, আমি কি বাড়ি? চলো চলো চলো, অসুবিধা নেই, আমি কি আমার রাস্তা চিনি না? পিছন পিছন যেতে হবে না, রাস্তাটা একটু খারাপ। দাও কলিং বেল বাজাও। ও বাড়িতে মামি আছে? হ্যাঁ, মামি কোথায় চলে গেছে?
মামি বলে না রূপার দিয়ে খেয়ে যাও।
এরে
কি 25 লাখ কি ভ্যালুয়েশন?
25 না 26 এরকমই ভ্যালুয়েশন দেখাচ্ছে এখন, আমার খেয়াল নেই ঠিক, আমি তো অনলাইন একবার চেক করে ছেড়ে দিয়েছি।
কি দেখছিস রে? হ্যাঁ, কি দেখতিস রে? কি দেখতিস? কি দেখতিস? হ্যাঁ, কি দেখতিস? কি দেখতিস? হ্যাঁ, ও কাঁদবে নাকি এবার?
ও ভয় পেয়ে গেছে। এটা মাখা সন্দেশ।
নতুন ব্রাঞ্চটা
ও আচ্ছা আচ্ছা, নতুন ব্রাঞ্চ।
এইসব জ্যাম বাবা।
দেবশ্রী, আগে আমরা ছোটবেলায় এটাতে জামা কাপড় কিনতে আসতাম ষষ্ঠী সপ্তমী অষ্টমীতে, 5-6-এ যখন পড়তাম তখন। কত বিয়ের মালা। চলো সবাই বিয়ে করে নাও। দেখি, হ্যাঁ সব দেখি একটা বয়স্ক লোক যাচ্ছে।
এই দেখুন,
কাগজটা নিয়েছি নাকি?
এইরকম ইয়েলো হবে, এইরকম মানে পাড়টা এরকম একটু, হ্যাঁ হ্যাঁ, আর ইয়েলো।
মানে পাড়টা ওরকম থাকবে।
এখানকার শপিং আমাদের মোটামুটি ডান। আমি আমার অ্যানিভার্সারিতে কী কী গিফট পেয়েছি আমি জানি তোমরা জানতে ভীষণই এক্সাইটেড। আমি খুব তাড়াতাড়ি একটা ব্লগ দেবো যেটাতে আমি কী কী গিফট পেয়েছি ফুল ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। সব কটা গিফট আমি দেখাবো। এখন আপাতত এটা দেখো।
বাড়ি এসে জাস্ট ড্রেসটা চেঞ্জ করলাম আর মিডলে কোনো ক্লিপ নিইনি, কারণ আমার এত খুসখুসে কাশি হচ্ছে যে আমি আর ক্লিপ নিতে পারিনি, ভীষণ অস্বস্তি লাগছে। তো আমরা শপিং বলতে শুভ আমাকে একটা গিফট করেছি ইন্ডিয়ান সিল্ক হাউস থেকে একটা শাড়ি। চলো তোমাদেরকে আগে শাড়িটা একবার দেখাই। ইন্ডিয়ান সিল্ক হাউস থেকে নেওয়া। এই বেসিক্যালি এটা মুর্শিদাবাদি সিল্ক, তো আমাদের Habra Indian silk house branch থেকে নেওয়া। তোমাদেরকে গিফটটা একবারে আমি একবার দেখিয়ে দিই।
আমি বেসিক্যালি এরকম সিল্ক কমফোর্টেবল শাড়ি পরতে ভীষণ পছন্দ করি, আর এটা একদম হালকা আর সোভার একটা কালার। খুব তাড়াতাড়ি এটা যখন পরবো তখন তোমরা দেখতে পাবে। এখন একটু খুলে দেখাই তোমাদেরকে। এই যে অল ওভার শাড়ির পাড়ে এরকম একটা কাজ আছে, ফ্লাওয়ার ফ্লাওয়ার, আর শাড়িটা একদম হালকা গ্রিন কালারের। ওকে, তো এই হচ্ছে শাড়িটা। আর এটার প্রাইস নিয়েছে, তোমাদেরকে আমি দেখিয়ে দিই বিলটাও। এটার টোটাল অ্যামাউন্ট নিয়েছে 5, ওকে, সো এটার অ্যামাউন্ট হচ্ছে 5750 টাকা। এটার অ্যামাউন্ট, এই শাড়িটার অ্যামাউন্টটা। ওকে, সো এটা হচ্ছে বিল। এই ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্টস আর শেয়ার করে দিও। চলো দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। Till then, tata.